আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে, কেননা আজকের ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আসলাম। আসলে আমরা সবাই ফোন ইউজ করি, আমাদের অসতর্কমূলক ফোন ব্যবহারের কারণে যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনের ব্যাটারি ফেটে যেতে পারে এবং আপনি গুরুতর আহত হতে পারেন। আমার নিজের চোখে দেখা এক ভাইয়ের পকেটে ফোন ছিল এবং সেই ফোন গরমের কারণে ব্যাটারি ফেটে গিয়ে পায়ে গুরুতরভাবে আহত হয়েছিল, যার কারণে তাকে হাসপাতালে পর্যন্ত ভর্তি হতে হয়েছিল। তো আজকে আমি কিছু টিপস নিয়ে আসলাম, আপনাদের কিছু সতর্কমূলক কিছু টিপস জানাবো, যেগুলো মানলে আপনার ফোনের ব্যাটারি ফেটে যাওয়া থেকে আপনি রক্ষা পেতে পারেন এবং এই ধরনের সমস্যা থেকে আপনি মুক্ত পেতে পারেন। কিছু নিয়ম আছে যেগুলো আপনাদের অবশ্যই মানতে হবে। তাই ফোনের ক্ষেত্রে একটু গরমে একটু বেশি যত্নশীল হওয়া প্রয়োজন এবং এই বিপদ এড়াতে কি কি করতে হবে আসুন জেনে নেই। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। প্রথমত এক নম্বরে যে টিপস থাকছে সেটা হচ্ছে বেশিক্ষণ ফোন চার্জে বসিয়ে রাখবেন না। চার্জ দেওয়ার জন্য নির্দিষ্ট একটা সময় আছে, আপনার ফোনের ক্ষমতার উপর সেটা নির্ভর করে। প্রতিটা ফোনের ব্যাটারির ক্ষমতার উপর নির্ভর করে ব্যাটারি কতক্ষণ চার্জ দিতে হবে। নির্দিষ্ট 2-4 ঘন্টার বেশি ফোন চার্জে বসিয়ে রাখবেন না, কেননা অতিরিক্ত চার্জে বসিয়ে রাখলে ব্যাটারি ফুলে যেতে পারে বা যার কারণে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। 2 নম্বরে আপনি ফোন চার্জে লাগিয়ে কথা বলবেন না। এটা আমাদের অভ্যাস, আমরা ফোন চার্জে লাগিয়ে কথা বলে থাকি, ফোন চার্জে লাগিয়ে নেট ইউজ করে থাকি। এই কাজগুলো অবশ্যই করবেন না, কারণ এমনিতেই এখন বর্তমানে তাপমাত্রা গরম, আর এই গরম তাপমাত্রায় আপনি যদি চার্জে লাগিয়ে ফোন ইউজ করেন তাহলে ফোনের উপর প্রচণ্ড চাপ পড়বে, ব্যাটারির উপর প্রচণ্ড চাপ পড়বে, একদিকে চার্জ শেষ হবে আর একদিকে চার্জ উঠবে, যার কারণে ব্যাটারির উপর চাপ পড়ে ব্যাটারি দ্রুত গরম হয়ে যাবে এবং যে কোনো সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। বলেও এই কাজটি করবেন না। 3 নাম্বার, ভুলেও আপনার ফোন রোদে ফেলে রাখবেন না। ধরুন আপনি রোদ্রে বসে আছেন, কোনো একটা কাজে ব্যস্ততার কারণে আপনাকে যেতে হবে, তো আপনি ফোনটা সাথে নিয়ে যাবেন, ভুলেও রোদ্রে ফোন ফেলে রেখে চলে যাবেন না, কারণ এতে করে আপনার এমনিতেই গরম, আবার ফোন যদি আপনি রোদ্রে রেখে যান আরও দ্রুত গরম হয়ে ব্যাটারি ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আপনার ফোনের ব্যাটারি যদি নষ্ট হয়ে থাকে বা ফুলে গিয়ে থাকে, এ ধরনের ব্যাটারি আপনার ফোনে ব্যবহার করবেন না, কারণ এই নষ্ট হওয়া ব্যাটারি বা ফুলে যাওয়া ব্যাটারি যে কোনো সময় ফেটে গিয়ে আপনার বড় ধরনের কোনো ক্ষতি করতে পারে। তো ভুলেও আপনি এই কাজটি করবেন না। নষ্ট হওয়া ফুলে যাওয়া ব্যাটারি আপনি যথারীতি ফেলে দিবেন, দিয়ে নতুন ব্যাটারি ইউজ করবেন। 5 নম্বরে থাকছে, আপনি ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলবেন না। অবশ্যই আপনি ফোনকে বিশ্রাম দিবেন, কারণ এই গরমে আপনি যদি অতিরিক্ত ফোনে কথা বলেন তাহলে আরও বেশি গরম হতে পারে এবং ব্যাটারির উপরে প্রচণ্ড চাপ পড়তে পারে, যার কারণে ব্যাটারি ফুলে যেতে পারে, গরমে ব্যাটারি ফেটে যেতে পারে, আপনি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই আপনি ঘন্টার পর ঘন্টা কথা না বলে একটু বিশ্রাম দিয়ে ফোনকে ঠান্ডা হওয়ার জন্য সুযোগ দিবেন। তো অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আজকের এই টিপসগুলো আপনি মেনে চললে আপনি বড় ধরনের ক্ষতির সম্মুখীন থেকে রক্ষা পেতে পারেন। সো এই টিপসগুলো অবশ্যই মেনে চলবেন এবং এই ভিডিওটি অন্যকে দেখার সুবিধার জন্য আপনি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।